আমরা যারা বাংলাদেশের ক্রিকেট প্রেমী আছি তাদের একটা আচরণ দেখে আমার কাছে ভীষণ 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 খারাপ লাগতেছে যে আমাদের বাংলাদেশের সাথে যখন কোনো দল খেলতে চায় না, বাংলাদেশে যখন দুঃসময় থাকে, একেবারে ফর্মে থাকে না কোনো প্লেয়ার, প্রত্যেকটা দেশের সাথে বাংলাদেশ ক্রিকেট টিম হারে, তখন বাংলাদেশের সাথে কেউ ক্রিকেট খেলতে চায় না। তখন বাংলাদেশকে একটু জিম্বাবুয়ে আমাদের সাথে খেলেন, আমাদের পাশে থাকেন। আর সেই জিম্বাবুয়ে যখন আমাদের বাংলাদেশে আসার পরে বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের সাথে ক্রিকেট খেলে, টি টোয়েন্টি খেলুক, ওয়ান ডে খেলুক, টেস্ট খেলুক, টেস্ট সচরাচর খেলা হয় না, ওয়ান ডে আর টি টোয়েন্টি ম্যাচ খেলা হয়। তখন যখন তারা হেরে যায়, কিছু আমাদের ক্রেজি ফ্যান আছে যে যারা ক্রিকেট খেলাকে একেবারে ইমোশনস মনে করে, এক্সাইটমেন্ট তাদের ভিতর কাজ করে, এই যে জিম্বাবুয়ের প্লেয়ারদেরকে ভুয়া ভুয়া বলে ব্যাট সাউন্ড দেয়। যারা এই সমস্ত ব্যাট সাউন্ড গুলা দেন, আপনাদেরকে বলছি ভাই, দেখেন সিকান্দার রাজা আপনারা যখন ভুয়া ভুয়া বলে মাঠের বাইরে মানে গ্যালারিতে চিল্লাচ্ছেন, তিনি মাথাটা একবারে এমনি নিচু করে চলে যাচ্ছে তার ড্রেসিং রুমে, কারণ তার কাছে ভীষণ লজ্জা লাগছে যে যে বাংলাদেশের মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমি তাদেরকে দিয়েছি, এবং হয়তো বাংলাদেশের দূর সময় কিন্তু আমরা মোটামুটি জিম্বাবুয়ের পাশে থাকি, সে বাংলাদেশের মানুষ কিভাবে আমরা যখন তাদের সাথে হেরে যাই, আউট হই ভুয়া ভুয়া বলে গ্যালারি থেকে চিৎকার দেয়। আমরা সভ্য জাতি, ক্রিকেট খেলাটা একেবারে ভদ্র মানুষের খেলা, এখানে সব ভদ্র অডিয়েন্স যারা দেখেন খেলা দেখতে চান সবাই ভদ্র। তবে মাঝে মাঝে আমরা কিছু উচ্ছৃঙ্খলা করি, সেটা একেবারে ঠিক হচ্ছে না। জিম্বাবুয়ে যদি না থাকতো আমার মনে হয় না বাংলাদেশ ক্রিকেট টিম এত দূর আসতে পারতো, কারণ বাংলাদেশের সাথে ইন্ডিয়া বলছে টেস্ট খেলবে না, আরো অনেক দেশ খেলে না, অস্ট্রেলিয়ার খেলে না, ওইতে ও খেলে না, সাউথ আফ্রিকা খেলে না, হয়তো টুকটাক যদি শ্রীলঙ্কার সাথে খেলা যাইতো, আবার টুকটাক জিম্বাবুয়ের সাথে খেলতো, ওয়েস্ট ইন্ডিজের সাথে মোটামুটি খেলতো। কিন্তু অথচ আমরা এখন কি করি, আমরা সেই জিম্বাবুয়েকে আন্ডার এস্টিমেট করে, ক্রিটিসাইজ করে, ব্যঙ্গ করে মিম বানাই। কেন ভাই? ক্রিকেট খেলাকে আপনি পছন্দ করেন না? অবশ্যই করেন। তো যেই জিম্বাবুয়ে আপনাদেরকে এত সাপোর্ট দেয়, এত পাশে থাকে আপনাদের, সেই জিম্বাবুয়েকে কেন আপনারা এভাবে কথা বলেন? পরিশেষে একটা কথা বলি ভাই, আজকে আমার এই ভিডিওটি দেখার পরে যে যেখান থেকে দেখছেন কিংবা কেউ হয়তো পরবর্তী সময় দেখবেন, আপনারা একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করবেন।
যে আমরা আর কখনো জিম্বাবুয়ের ক্রিকেট টিমকে আন্ডার এস্টিমেট, ক্রিটিসাইজ, ব্যঙ্গ করে কথা বলবো না, কারণ ওরা আমাদের দুঃসময় পাশে ছিল। যারা দুঃসময় পাশে থাকে তাদের কৃতজ্ঞতা কখনো ভুলবেন না। সুসময় তো অনেকেই থাকবে, দুঃসময় আপনার কয়জন পাশে ছিল তাদেরকে একটু কাউন্টিং করে একটু মনে রাখিয়েন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ভালো কাজের মাধ্যমে সবসময় আপনার আশেপাশে যারা আছে সবাইকে ভালো রাখবেন।